প্রথম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, বাংলা মডেল প্রশ্ন, রায়া ও মার্টিন প্রশ্ন বিচিত্রার সেরা প্রস্তুতি হিসাবে আজকের প্রশ্ন সেট হচ্ছে 3 নম্বর বাংলা মডেল প্রশ্ন 2025 সেট নম্বর 3, প্রথম শ্রেণী ক্লাস 1, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর স্কুল নম্বর 3 রামকৃষ্ণ আশ্রম নিম্ন বুনিয়াদী বিদ্যালয় 2025, 50 মার্কের একটি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ সহ আমি সম্পূর্ণ সমাধান দেখাবো এই ভিডিওতে। কাজেই তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তোমাদের প্রথমে যদি বলি সিলেবাস, আমার বইয়ের তৃতীয় অংশ, পাশাপাশি তোমরা আর থাকবে হচ্ছে তোমার সহজ পাঠের যে তৃতীয় টপিক যে, হ্যাঁ, তো এখানে দেখো রায়ান মার্টিন প্রশ্ন বিচিত্রা 2025-এর যে প্রশ্ন সেটাই আমরা এখানে দেখাচ্ছি। তাই এটা পূর্ণমান হবে 50 মার্ক, সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। আর স্কুলটি আবার বলছি রামকৃষ্ণ মিশন নিম্ন বুনিয়াদী বিদ্যালয়। নমুনা প্রশ্নপত্র সেট নম্বর 3, সম্পূর্ণ সমাধান দেখাবো আমি এই ভিডিওতে। সরাসরি চলে যাচ্ছি আমি প্রশ্ন। এখানে দেখো 3 নম্বরে যে প্রশ্ন, এখানে পরীক্ষার্থীর নাম, এখানে বিদ্যালয়ের নাম, এখানে ক্রমিক সংখ্যা অর্থাৎ রোল নম্বর লিখবে। আর এটা হচ্ছে প্রশ্ন সেট 3, এই যে স্কুলটির নাম। তাহলে এরকম করে 1 থেকে শুরু করে টোটাল প্রশ্ন আছে 11 নম্বর পর্যন্ত। আমি এক এক করে সকল প্রশ্নের সমাধান তোমাদের দেখিয়ে দেবো এবং বইয়ের টেক্সট বইয়ের কোন পৃষ্ঠায় কোত্থেকে প্রশ্নগুলি নেওয়া হয়েছে সেগুলি আমি ডিটেলস তোমাদের দেখিয়ে দেবো। তো 1 নম্বরের প্রশ্নের কাল ছিল ডাল খালি অথবা ছায়ার ঘোমটা মুখে টানি কবিতার প্রথম 4 লাইন লেখো, এটা 4 মার্ক আছে। এবং পরের প্রশ্ন নদীর নাম দিয়ে ফাঁকা ঘর পূরণ করো, এখানে ফাঁকা ঘরগুলি পূরণ করতে হবে। যাই হোক, আমি যদি কাল ছিল ডাল খালি এটা যদি দেখি তাহলে সেই কবিতাটা কোথায় আছে? এই দেখো, কাল ছিল ডাল খালি আজ ফুলে যায় ভরে, বল দেখি তুই মালি হয় সে কেমন করে। অর্থাৎ এই 4 লাইন তোমরা না দেখে লিখতে বলা হয়েছে প্রশ্নটি। অথবা আর একটা যে কবিতা সেটা হচ্ছে ছায়ার ঘোমটা মুখে টানি, তাহলে সেই কবিতাটা একটু দেখে আসি। তাহলে দেখো, ছায়ার ঘোমটা মুখে টানি আছে আমাদের পাড়াখানি, দিঘি তার মাঝখানটিতে তালবন তারি চারিভিতে। এই কবিতাগুলি নেওয়া হচ্ছে সহজ পাঠের 53 নম্বর পৃষ্ঠা থেকে এবং এটা সহজ নম্বর 57 নম্বর পৃষ্ঠা থেকে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে পরীক্ষার হলে কীভাবে লিখবে দেখো, এই জায়গার মধ্যে যে দেখো ছায়ার ঘোমটা মুখে টানি, অর্থাৎ আমরা এই কবিতাটি আগে লিখতেছি, তারপরে আছে আমাদের পাড়াখানি দিঘি তার মাঝখানটিতে তালবন তারি চারিভিতে। এরপরের যেটা কাল ছিল ডাল খালি সেটাও যদি দেখি এভাবে, আজ ফুলে যায় ভরে, তারপরে বল দেখি তুই মালি হয় সে কেমন করে। এখন নদীর নাম দিয়ে ফাঁকা ঘর পূরণ করতে বলছে কঙ্কাবতী নদী, অর্থাৎ এখানে আকার কয় আকার, তারপরে জল ঢাকা, তারপরে ইছামতি, তারপরে দামোদর মৌকার আসছে, এখানে আছে ভাগীরথী। এই তো এই কয়টা নদীর এখানে সুন্দর করে শূন্যস্থানগুলি পূরণ করলেই তোমরা নম্বর পুরো পেয়ে যাবে। এরপরে চলে যাচ্ছি পরের প্রশ্ন। হ্যাঁ, এখানে প্রশ্নগুলি কি আছে, এলোমেলো এলোমেলো শব্দগুলোর সাহায্যে বাক্য তৈরি করতে বলেছে। ভাই হবে মিলে খেলা 3, পেতাম হতো যদি বড় ভালো উড়িতে, মুড়ি খায় বোদে রহিম, হ্যাঁ ঝাঁকা যায় হেঁকে নিয়ে কাকা পাচু, নৈনি তালে মৈনি মাসি মাসে বৈশাখ ছিল। তাহলে যদি আমরা একটু ভালো করে দেখি, প্রথমে তিন ভাই মিলে খেলা হবে। এই দেখো এখানে এইটা হবে কি, তিন ভাই মিলে খেলা হবে, তিন তারপরে ভাই মিলে খেলা হবে, এই ঠিক আছে এভাবে। তারপরে খ নম্বরের উত্তর যদি আমরা দেখি তাহলে কোথায় আছে, এই যে এখানে উড়িতে পেতাম যদি হতো বড় ভালো। হ্যাঁ তাহলে আমাদের এখানে কি, এই যে উড়িতে পেতাম যদি হতো বড় ভালো, এভাবে তোমাদের আর কি। তারপরে তোমার নৈনি আর একটা যদি দেখি, পরের যেটা আর একটা আছে কি আছে তোমার, মৈনি মাসি বৈশাখ মাসে ছিল নৈনিতালে। হ্যাঁ মৈনি মাসি বৈশাখ মাসে ছিল নৈনিতালে। এখন উত্তরগুলো এক এক করে দেখি। হ্যাঁ এখানে কি তিন ভাই মিলে খেলা হবে পেতাম, হ্যাঁ উড়িতে পেতাম যদি হতো পারো। তারপরে হচ্ছে মৈনি মাসি বৈশাখ মাসে ছিল নৈনিতালে, তারপর পাঁচু কাকা ঝাঁকা নিয়ে হেঁটে যায়, তারপরে হচ্ছে রহিম বোঁদে মুড়ি খায়। এরপর আমরা চলে যাব রবি 5 নম্বর, নিচের প্রশ্নগুলো পূর্ণবাক্যে উত্তর দাও। 8টি প্রশ্ন। রবি কোথায় বেড়াতে গেল? নুরুর প্রকৃত নাম কি? সাইকেল চেপে কে আসছেন? সরের নাড়ু কে খায়? তারপর ধোবার বাসা কোথায়? নৌকো কোথায় বাঁধা আছে? ভাত নিয়ে কে বসে আছে? হ্যাঁ এবং তোমার গৌর কোথা থেকে এলো? এই সম্পূর্ণ প্রশ্নের উত্তর আমরা যদি বইয়ের কোথায় আছে সেটা দেখি। দেখো বেড়াতে, হ্যাঁ এই যে রবি বেড়াতে যাবে দূর দেশে, অর্থাৎ প্রথম প্রশ্নের উত্তর রবি কোথায় বেড়াতে গেল? রবি বেড়াতে গেল দূর দেশে। তারপরে প্রশ্ন, তারা থাকতো চুরুলিয়ায়, চুরুলিয়ায় তারা থাকতো, ঠিক আছে। তারপরের উত্তরটা কি হচ্ছে? তারপরে সাইকেল চেপে পিয়নদা আসছে যে, হ্যাঁ তাহলে এখানে 338 পৃষ্ঠা বইয়ের আর এটা 468 পৃষ্ঠা। তারপরে দেখো এটা সহজ পাঠের 54 পৃষ্ঠায়, সহজ পাঠের 54 পৃষ্ঠায় কি আছে? হ্যাঁ তোমার এখানে গৌরীপুর থেকে কে আসছে? আসলে গৌরব আসছে কোত্থেকে? গৌরীপুর থেকে। তারপরে হচ্ছে গোরা বাজারে বাসাকে ধোবার, ধোবার বাসা হচ্ছে গোরা বাজারে। এরপরে কাজী নজরুল ইসলামের নুরুর প্রকৃত নাম হচ্ছে কাজী নজরুল ইসলাম। হ্যাঁ এরপরে হচ্ছে তোমার গৌরীপুর থেকে, এটা তো দেখালামই, নদীর ঘাটের কাছে নৌকো বাঁধা আছে, নৌকা বাঁধা কোথায় আছে? নদীর ঘাটের কাছে, ঠিক আছে। তারপরে সরের নাড়ু কে খায়? এক সজারু সরের নাড়ু এক লাঠি খায় বন বাদরে, তাহলে সজারু খায়, হ্যাঁ তোমার সরের নাড়ু, ঠিক আছে। যাই হোক এখন উত্তরগুলি দেখি, কিন্তু তার আগে 4 নম্বরের প্রশ্নের উত্তরগুলি আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এটা কি? এটা হচ্ছে কাশবন, এলোমেলো করা আছে, কাশ বন, তারপরে মাছরাঙা, তারপরে উৎসাহ, তারপরে হচ্ছে কোলাহল। এরপর 5 নম্বর, রবি কোথায় বেড়াতে গেল? রবি হ্যাঁ, আগে খ নম্বরটা দেখি। নুরুর প্রকৃত নাম কাজী নজরুল ইসলাম। সাইকেল চেপে কে আসছেন? সাইকেলে চেপে পিয়ন দাদা আসছেন। সরের নাড়ু কে খায়? সরের নাড়ু সজারু, হ্যাঁ সরের নাড়ু খায়। ধোবার বাসা কোথায়? ধোবার বাসা গোরা বাজারে। তারপর রবি কোথা থেকে বেড়াতে গেল? রবি দূর দেশে বেড়াতে গেল। এরপর নৌকায় কোথা বাঁধা আছে? নদীর ঘাটের কাছে নৌকা বাঁধা আছে। তা ভাত নিয়ে কে বসে আছে? ভাত নিয়ে বসে আছে সৌরি দিদি, ভাত নিয়ে বসে আছে। গৌরী কোথা থেকে এলো? গৌর গৌরীপুর থেকে এলো। এরপর 6 নম্বরের প্রশ্ন, হ্যাঁ নিচের শব্দগুলো অর্থ লেখো। গগন অর্থ আকাশ, দুয়ার অর্থ দরজা, হিম অর্থ ঠান্ডা, তৃণ অর্থ ঘাস, মৃগ অর্থ হরিণ। এরপর আমরা চলে যাবো পরের প্রশ্ন, বিপরীত শব্দ। দেশের বিপরীত বিদেশে, আলো হচ্ছে অন্ধকার, নতুন হচ্ছে পুরাতন, সময় হচ্ছে অসময় এবং শুরু হচ্ছে শেষ। এরপরে দেখো 8 নম্বরের প্রশ্ন, সঠিক উত্তরটি টিক চিহ্ন দাও। তাহলে সঠিক উত্তরে টিক চিহ্ন দিতে গেলে পৌষ মাসে যেতে হবে গৌহাটি। আমার এখানে দেখো এই যে পৌষ মাসে যেতে হবে গৌহাটি, গইলা না গৌহাটি, ঠিক আছে। তারপরে যদি পরের উত্তরটা দেখি, তারপরে উত্তরটা হচ্ছে তারা থাকতো চুরুলিয়ায়। তারা কোথায় থাকতো? মানে নুরু থাকতো চুরুলিয়ায়, যে চুরুলিয়ায়, অর্থাৎ এটার উত্তরও আমি দিয়ে দিলাম। তারপরের উত্তরটা কি আছে? দিনু এই পাখি পোষে। দিনুর পাখির নাম কি? দিনুর পাখির নাম হচ্ছে টিয়া পাখি। তাহলে টিয়া পাখি দিনু পোষে। তাহলে আমার প্রশ্নটা যদি আমরা একটু দেখে আসি, এই যে টিয়া পাখি পোষে কে? দিনু। দিনু দিনু হচ্ছে টিয়া পাখি পোষে, এটাও পেয়ে গেলাম। এরপরে গিয়ে পরের প্রশ্ন যদি দেখি, হ্যাঁ চুনি মালি কুয়ো থেকে জল তোলে। চুনি মালি কোথা থেকে জল তোলে? কুয়ো থেকে জল তোলে। আমাদের তাহলে চুনি মালি অর্থাৎ উম নম্বরের প্রশ্ন পেয়ে গেছি। সাতসাগরের পারে, হ্যাঁ এরপরের প্রশ্নটা আছে সাতসাগরের পারে। তা সাতসাগরের পারে পরিজাত বন, এটাও কিন্তু দেখো 62 পৃষ্ঠায় উত্তর আছে। হ্যাঁ, তো এভাবে তোমাদের কিন্তু সহজ পাঠ বইটি থেকে বেশি গুরুত্ব দিতে হবে। এখন উত্তরগুলো এক এক করে যদি দিয়ে দেই, তাহলে দেখো সাতসাগরের পারে পরিজাত বন, তাহলে পরিজাত বনে আমরা টিক মারবো। পৌষ মাসে যেতে হবে গৌহাটি, গৌহাটিতে টিক মারবো। তারপর নুরু থাকতো, নুরু থাকতো চুরুলিয়ায়, চুরুলিয়ায় টিক মারবো। টিয়া পাখি পোষে দিনু, দিনুতে টিক মারবো। এরপরে গিয়ে হলো চুনি মালি জল তোলে, চুনি মালি জল তোলে কোথায়? কুয়ো থেকে। আমি একটু আগে বই থেকেও দেখেছি, ঠিক আছে, কুয়ো থেকে। হ্যাঁ, তাহলে 8 নম্বরের প্রশ্ন হয়ে গেল। এরপর 9 নম্বরের প্রশ্ন, বাক্য গঠন করো শরৎ। হ্যাঁ, শরৎকালে কাশফুল ফোটে, চাঁদ, চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, ফুল, আমি ফুল ভালোবাসি। এরপরে দেখো কোন ঋতুতে কি হয়, তীর চিহ্ন দিয়ে মেলাও। তাহলে দেখো গরমে বিকালে ঝড় এবং চাপা ফুল। শীতে, শীতে কি হবে? গাঁদা ফুল, ডালিয়া, কমলা লেবু। বর্ষায় কি হবে? ধান রোয়া, পথ পিছিল। এবং শরতে কি হবে? নীল আকাশ, সাদা মেঘ। এ হচ্ছে 10 নম্বরের প্রশ্ন। এরপর আমরা চলে যাব 11 নম্বরের প্রশ্ন, ছকে পাখির নাম খুঁজে নিয়ে গোল দাগ দাও। তাহলে দেখো প্রথমটা হচ্ছে কি ময়ূর, তারপর একটা হচ্ছে শালিক, গোল দাগ দিচ্ছি। তারপর একটা হচ্ছে কি বাবুই, তারপর একটা কি হচ্ছে ফিঙে, তারপরটা কি হচ্ছে পেঁচা, তারপরটা কি হচ্ছে ময়ূর, ময়না, তারপরটা কি হচ্ছে কাক, তো এখন বইতে যে আছে সেগুলোও যদি আমরা একটু গোলদাগ দেওয়ার চেষ্টা করি, শালিক, বাবুই, ফিঙে, পেঁচা, এটা হচ্ছে 347 পৃষ্ঠায়, কোকিল, তারপর বড় ফন্টের যে বইটি দোয়েল, তারপরে ঘুঘু, হ্যাঁ, তারপর টিয়া, ময়না, হ্যাঁ, বুলবুলি, ঠিক আছে। এই হচ্ছে তোমার সামগ্রিক প্রশ্ন এবং সাথে সাথে কিন্তু আমি বইয়ের কোথায় আছে সেগুলি দেখিয়ে দিলাম। এরকম যদি তোমরা আমার এই চ্যানেলের পাশে থাকো সাবস্ক্রাইব করে, তাহলে এরকম দেখা গেছে আরও তোমরা যত রকমের প্রশ্ন আছে সকল প্রশ্ন দেখলে আশা করি তোমাদের প্রস্তুতি খুবই সুন্দর হবে। কাজেই তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে আমার ভিডিওগুলি দেখছো, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।